Hello friend, welcome back to my another vlog. And সবাই কেমন আছেন? আর আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। কিন্তু আমার একটু হচ্ছে ঠান্ডা লাগছে, সেটা কিন্তু আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন। তো আমি টিস্যু নিয়ে খালি ঘুরে ঘুরে বেড়াইতাছি, যে মানে নাকে খালি পানি চলে আসতেছি, এমন অবস্থা। তার ভিতর আবার আজকে রাতে বৃষ্টি হয়েছিল, আমি আশাই করিনি যে বৃষ্টি হবে। যাক, আল্লাহ তাআলার রহমত পড়ছে, পড়ে না পড়ে না, তারপরে এই যে একদম পড়ে গেছে, মানে উপরওয়ালা জব দেতা হে ছাপ্পার ফাড় কে দেতা হে। তো এমনই হয়েছে আমাদের সাথে। আর রাস্তাগুলো একদম ভিজে পরিষ্কার হয়ে গেছে, কারণ গাছগাছালি পাতাটা তো অনেক কিছু ময়লা আবর্জনা ছিল। তো আজকে আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের বার্থডে পালন করব, ওই মেবি খাওয়াবে, বাট আমরা ওদেরকে গিফট দেবো। বাট আমরা এখনও ওকে বলি নাই যে আমরা ওকে গিফট দেবো বা এই সে ভক্কচক্কর। আমার এই যে ফ্রেন্ড, ওর সাথে আমি এত বছর ধরে পড়েও জীবনে আমাকে মানে হচ্ছে কোনো সময় কোনো কিছু গিফট দেয় নাই। আর আমার বান্ধবীর বার্থডে তারে কত সুন্দর গিফট দিতেছে। তো যাই হোক, ওর পকেট ফাঁকা করার জন্য আমি একটু হোটেলে বসে দুইটা পুরি খেয়ে ফেললাম, ওই বিলটা ওই দিল। তারপরে যে আমরা তিন বান্ধবী মিলে কেক কিনতে চলে আসলাম, যে কেক তো কিনতে হবে, বার্থডে আর কেক ছাড়া তো হবে না। তো কেক নিয়ে ফেললাম। অ্যান্ড কেক নিয়ে ফেলার পরে এই যে আমরা হচ্ছে কোচিংয়ে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর আজকে আমরা এখানেই বার্থডে সেলিব্রেশন করব, কারণ ও ওর বাসায় করবে আর আমরা সবাই বাসায় যেতে পারবো না, কারণ এক একজনের এক এক রকম কাজ থাকে। তো আমি এখানে কেকের প্যাকেট খুলছি অ্যান্ড খোলার পরে যে আপনাদেরকে একটু হাই দিলাম, ওরা বলতেছে হাই রে তুই ভিডিও করে ভিডিও মিডিও ভাইরাল করে দিস না। তো আমি কইলাম যে আমার ভিডিও ভাইরাল হয় না ভাই, তোরা ভিডিও থাকলে কোনো সমস্যা নেই, কেউ দেখবোই না তো করে, আমার এই দেখে না আবার তো করে দেখবো। মানে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। তো আমরা আবার এই পিচ্চিরে দেখেন একদম কেকের উপরে বসায় দিলাম, মানে টুলের উপরে বসায় দিলাম যে দেখো কেক দেখান। তারপরে এই যে আমি আপনাদেরকে কেকটা দেখাইলাম, দেখছেন কত সুন্দর কেক না? এই কেক নিয়ে মারামারি কারাকারি আর কি, খাওয়ার জন্যে না, মুখে মাখানোর জন্যে। ফ্রেন্ডগুলো সব একসাথে থাকলে এরকমই হয় আসলে, মানে বন্ধু বান্ধবের সাথে যে কোনো কিছু পালন করা হলে সেটা চিরস্মরণীয় থাকে, এটা আমার কাছে মনে হয়। কারণ আমি আমার জীবনে যতগুলো আমার নিজের বার্থডে হোক বা বান্ধবীদের বার্থডে হোক, সবার বার্থডেতে যা পালন করছি, সবার বার্থডেতে থাকছি, তো ওখানে আর কি অনেক মজা হয়, অনেক হাসি ঠাট্টা হয়, মানে খুব আনন্দ হয়। কেকটা খাওয়াটাই বড় ব্যাপার না, কিন্তু মানে কিছু কিছু কাজ কাম হয় যা আর কি সারা জীবনে ভোলা যায় না। তো আসলে স্কুল লাইফটা অনেক ভালো, বা মানে বন্ধু বান্ধব একসাথে থাকলে পড়াশোনার খাতিরে কিন্তু এটা বেশি হয়। যারা বাড়িতে থাকে তাদের কিন্তু এরকমটা হয় না, বাট আমরা যারা পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি বন্ধু বান্ধব বান্ধবী সব কিছু নিয়ে থাকা ভালো। আর হচ্ছে বন্ধু মানেই যে খারাপ তা কখনোই না, জীবনে বন্ধুও দরকার, বান্ধবও দরকার। তো বান্ধবী তো আছে, আর এরা কিন্তু মানে আমার ক্লোজ ফ্রেন্ড সেরকম নাই, শুধু নুসরাত মানে আমার বেস্ট ফ্রেন্ড শুধু একটা মেয়ে মানুষই। আর ওরা আমরা হচ্ছে মানে একসাথে কোচিং করি, একসাথে স্কুল পড়ি আর কি, জাস্ট ফ্রেন্ড ক্লাসমেট যাকে বলে আর কি। তো আমরা কেক টেক হচ্ছে ফু দিল, আমাদের বার্থডে গার্ল ফু দিয়ে একবারে নিভাই ফেললো। তো আমরা আবার পরিষ্কার করে দেওয়ার পরে এই যে দেখেন ডাইরেক্ট মারামারি শুরু হয়ে গেছে, কিসের কি কেক খাওয়া। এদিকে আমার অবস্থা ওরা একবারে শেষ করে ফেলছে। আমি আরও সকালবেলা দুইটা শ্যাম্পু দুইটা কন্ডিশনার করে গেছি যে আমার চুলটা একটু ভালো দেখাক, সবাই একবার শ্যাম্পু করে গেছেন। শ্যাম্পু করে যাওয়ার পরে দেখেন মাখামাখি কারাকারি, কে কাক ধরতেছে কে কাক মারতেছে, এরকম অবস্থা। তো তারপর আমরা গিফট দিলাম, অ্যান্ড গিফট দেওয়ার পরে ফাইনালি আমি বাসায় চলে আসলাম। আর এদের ভাইয়ারে কইছিলাম যে ভাই আমারে ফুল পায়রা দেন, তো উনি তো দিবে না, তো ওনার একটা সিক্রেট ব্যাপার আমি জানি।
ওইটাতে আমি ওনারে ব্ল্যাকমেল কইরা আমি ফুলটা পাইরা নিছি, কারণ আমার ফুল অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।